রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে 2 শতাধিক পরিবার পাবে ঈদের উপহার হিসাবে খাদ্য সামগ্রী। কুলাউড়ার প্রাচীনতম সংগঠন রাইজিং স্টার ক্লাব প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে 2 শতাধিক পরিবারে উপহার হিসেবে সেমাই, দুধ, চিনি, তেল, ময়দা, নুডলস, বিস্কুট দেওয়া হবে। ক্লাবের সদস্যরা উপহার সামগ্রী প্যাকেজিংয়ে ব্যস্ত সময় পার করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাইজিং স্টার ক্লাবের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত রাইজিং স্টার ক্লাবের নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা দেখতে পাচ্ছি যে যথাযথভাবে ঈদের বিশেষ খাদ্য সামগ্রী প্যাকেজিং হচ্ছে। আমরা আশা করছি আগামীকাল দুপুর 2 ঘটিকায় ফাইভ স্টার মার্কেটের সামনে যথাযথভাবে আমরা সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এটা বিতরণ করতে পারবো। আর ইনশাআল্লাহ আগামীকাল আবার বিস্তারিত আমরা আসছি, বিস্তারিত নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।
রহমান রহিম। মৌলভীবাজার জেলার প্রাচীনতম সংগঠন, যে সংগঠনটির বয়স হাঁটি হাঁটি পা পা করে আজ 42 বছর হয়েছে, সেই সংগঠনটি প্রতি বছর ঈদুল ফিতর আসলে অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে থাকে। তার ধারাবাহিকতায় এই বছরও রাইজিং স্টার ক্লাব ব্যাপক হারে ঈদ সামগ্রী বিতরণ করবে আগামীকাল 26 রমজান। তাই আমাদের রাইজিং স্টার ক্লাবের সকল নেতৃবৃন্দ এখানে প্রায় উপস্থিত রয়েছে, নাম বলে সময় নষ্ট করা যাবে না, উপস্থিত রয়েছেন। আমরা এখন এটা প্যাকিংয়ের কাজ করব। আমাদের সভাপতি আলমাস পারভেজ তালুকদার, সেক্রেটারি সাইফ সহ লাইফ মেম্বার মিন্টু ভাই সহ life member Sharif Ahmad, life member Shamsul Islam সহ ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতি বছরের ন্যায় আগামীতেও আমরা চালু রাখবো। আমাদের দেশ এবং প্রবাসের রাইজিং স্টার ক্লাবের সকল সদস্যরা এই অর্থায়ন দিয়েছেন, এই জন্য সকলকে আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই প্যাকেজিংয়ের কাজ চলতেছে। আগামীকাল আমাদের এই বিতরণ হবে। তাই সবাইকে কুলাউড়া রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে এই উপহার সামগ্রী যতটুকু আমরা দিতে পারছি, আপনারা সাদরে গ্রহণ করবেন এবং আগামীতে এই রকম কার্যক্রম আমরা যেভাবে যে করতে পারি, আপনারা আপনাদের সহযোগিতার হাত অতীতে যেভাবে প্রসারিত করেছেন, বর্তমানেও আমাদেরকে সহযোগিতা করছেন, ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা যারা এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়ে আপনাদেরকে ঈদ সামগ্রী দিতেছি, আপনারা সবাই আবার আমি লাস্টেই বলতেছি, সাদরে গ্রহণ করবেন এবং আমরা যারা সহযোগিতা করেছে দেশ এবং বিদেশ থেকে, তাদের জন্য আপনারা দোয়া করবেন।
প্যাকেজিং কার্যক্রম ইতিমধ্যেই শেষ। আপনারা সকলেই দোয়া করবেন আগামীকাল যাতে আমরা রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে যে ঈদ সামগ্রী বিতরণ করছি তা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অগ্রিম সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি।